Hello everyone, welcome back to my channel. ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। তো দেখতেই পাচ্ছ রুমের ঝাঁটগুলো দিয়ে নিচ্ছি। এরপর ঝাঁটটাট দিয়ে যে জানলাগুলো খুলেছি, ঝাঁটটাট দিয়ে চুল টুল বেঁধে তারপরে বাড়তি যে কাজগুলো থাকে সেগুলোই লেগে পড়বো। তো সকাল দিকে তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আজকে ভাবলাম বিকাল টাইমে কি কি করি তো তোমাদের সাথে সেইটাই শেয়ার করি। প্রত্যেক দিনের তো সাধারণ হাউসওয়াইফের একমাত্র গৃহবধূদের আর কি, তো একঘেয়েমি কাজ তো থেকেই থাকে, কিন্তু একঘেয়েমি কাজের মধ্যেও একটুখানি যদি তরকার লেগে যায় না তাহলে খুব ভালোই লাগে। তবে হ্যাঁ, এই একঘেয়েমি কাটানোর জন্য কিন্তু একাকিত্ব নয়, সবাইকে নিয়েই কিন্তু চলার চেষ্টা করে সব সময় বাড়ির হাউসওয়াইফরা। তো এই যে প্রত্যেক দিনের কিন্তু একঘেয়েমি কাজের মাঝেও কিছুটা এন্টারটেনমেন্ট কিন্তু প্রত্যেকটা জীবনেই দরকার। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গ্যাস ট্যাসগুলো মুছে কিন্তু এই যে ছেলে চলে যা আসবে স্কুল থেকে আর কি, তো স্কুল থেকে এসে ওকে তো দুধ কমপ্লেন প্রত্যেক দিন দিতেই হয়, তো সেটা আমি দেওয়ার জন্য আবার নতুন করে গ্যাসটা মুছে নিচ্ছি। কেন কি বিষয়টা হচ্ছে যে আমি একটু এই রান্নাঘরটা না একটু পরিপাটি করে পরিষ্কার করা খুব পছন্দ করি। বারবার কিন্তু একটু কিছু পড়লেই আমি গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে দিই, তারপর কিন্তু আবার নতুন করে কিছু আর কি বসানোর চেষ্টা করি রান্না বান্নার ক্ষেত্রে বলছি। তো দেখো দুধটা আমি বসিয়ে নিয়েছি, তারপরে এই যে ছাদের মধ্যে অনেকগুলো জামা কাপড় ছিল তো সেগুলো আমি আনতে চলে গেলাম। আর বিষয় হচ্ছে রোদটা দেখে না আজকে একটু জামা কাপড়গুলো বেশি কাচা হয়েছে, চাদর কাচা হয়েছে, সেগুলো কিন্তু নিচে নিয়ে চলে যাওয়া হয়েছে। তো দেখতে থাকো আজকে কিভাবে কি পার করছি দিনটা, আর একটু তো এনজয়মেন্ট আছেই এর মাঝে। তো চলো সাথে থাকো আমার, আশা করছি তোমাদেরকে একটু হলেও ভালো লাগবে। তো দেখো ছেলে কিন্তু এই যে একটু ইপি নুডলসটা খেতে ভালোবাসে, তো ওটাই করে দিয়েছি একটুখানি। আর চা না হলে চলে বলো বিকাল টাইমে, তো বিকাল টাইমে একটুখানি চা খেয়ে নিই, তো বাকি কাজগুলো তারপর সারা হবে। আর চায়ের সাথে সাথে কিন্তু একটুখানি মুড়ির মানে জলখাবারটা আর কি, সন্ধ্যের টাইমে জলখাবারটা একটু চাই। তো এখানে আমি বানিয়ে নিচ্ছি দেখো বেসন। আর একঘেয়েমি জীবনযাত্রার মাঝে না একটুখানি কিন্তু প্রত্যেক দিনের একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মাঝে একটুখানি দরকার অন্য কিছু। তো এখানে বেগুনি বানিয়ে নিচ্ছি, একটু ওই যে কুমড়োর বানাচ্ছি আজকে, আমি বেগুনের বানাইনি, তো বেগুন ছিল না সেই জন্য বানাইনি। তাছাড়া কিন্তু আমাকে কুমড়োর থেকে বেগুনেরটাই খেতে বেশি ভালো লাগে, জানি না দুটোই ভালো লাগে, কিন্তু এটা মনে হয় একটু কম ভালো লাগে, ওটা হয়তো বেশি ভালো লাগে। তো চলো ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একটা একটা করে বেগুনি ছেঁকে নিই।
তো চলো বেগুনি ছাঁকতে ছাঁকতে কিছু গল্পও করে নিই তোমাদের সাথে। আজকে কিছুটা এনজয়মেন্ট আছে মোটামুটি, তো দেখতে থাকবে ব্লগটা, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এইদিকে চলতে থাকলো মুচমুচে কুড়মুড়ে বেগুনি কয়েকটা ছাঁকা হয়ে গেছে। তারপর দেখো বেলা কিন্তু এদিকে গড়িয়ে আসছে, সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওদিকে কিন্তু যাব এক জায়গা, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর একঘেয়েমি জীবনযাত্রা কাটানোর মাঝেও কিন্তু সংসারের কাজগুলো আমাদের থেকেই থাকে। তো দেখো এই যে ডিম নিয়ে চলে এসেছিলাম পনেরোটা, তো সেগুলো কিন্তু বাইরে রাখলে হবে না, আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণের বিড়ালের উপদ্রব। তো একটা একটা করে যতটা আর কি থাকে ততটা কিন্তু ফ্রিজের মধ্যে ভরে নিচ্ছি। আর বাইরে তুমি এনজয়মেন্টের জন্য যতটাই কিন্তু টাইম স্পেন্ড করো না কেন, কিন্তু বাড়ির কাজ কিন্তু ছেড়ে যাবে না তোমাকে, বাড়ির প্রত্যেক দিনের কাজটা থাকতেই থাকবে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ একটু বেবি ওয়াইপস থাকে, তো ওটা আমি রেখে দিই ফ্রিজের মধ্যেই যেন শুকিয়ে না যায় সেজন্যই। তো আর এই যে দেখতেই পাচ্ছ ইঞ্জেকশানের যে ইয়েগুলো আর কি আমার হাতে লাগে, সেগুলো কিন্তু ইঞ্জেকশানের ওষুধগুলো আর কি, তো সেগুলো আমি রেখে দিচ্ছি অন্য জায়গায়। এটাও আমি ফ্রিজেই রাখি, কেন কি পনেরো দিন অন্তর লাগে তো। তো ডিমগুলো ওখান থেকে কিন্তু যে ইঞ্জেকশানের জিনিসগুলো ছিল আর ওই যে বেবি ওয়াইপসটা ছিল, তো ওটাকে সরিয়ে দিলাম, কেন কি একটার ওপর একটাই রেখে দেবো ডিম, না রাখলে কিন্তু খুব মুশকিল, বিড়ালের উপদ্রব যেহেতু প্রচণ্ড পরিমাণ বেশি। তো ওদিকে কিন্তু সমস্ত কাজ বিকালের সন্ধ্যের টাইমের সমস্ত রকমের কাজ সেরে এখানে চলে এসেছি সন্ধে দিতে। তো সন্ধেটা দিয়ে এই যে দেখো কোথায় চলে এসেছি, আন্দাজা নিশ্চয়ই লাগাতেই পেরেছো, আগেও দেখেছো কোনো একটা ভিডিওতে যে এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে এই যে দেখো এখানে জোরতোল দিয়ে কিন্তু একটু খিচুড়ি খাওয়ার আয়োজন চলছে। ওই যে রথ বের করেছিল না বাচ্চারা, তো সেই জন্যই কিন্তু একটুখানি খিচুড়ির আয়োজন করা হয়েছে সবাই মিলে। আমি যদিও এখানে নিমন্ত্রিত, আমি কোনো রকমের কোনো কাজে লাগিনি, শুধুমাত্র ক্যামেরাম্যান হিসেবেই কাজ করেছি। তো চলো দেখতে থাকো কী কীভাবে আমরা এই যে রাতের মধ্যে এনজয়মেন্ট করি আর কী কীভাবে কিন্তু বাবার বাড়িতে খিচুড়ি খেয়ে সবাই মিলে আনন্দ উপভোগ করি। তো দেখো এখানে কিন্তু আমার এই যে বড় মা আর আমার কিন্তু মামিমা এখানে কিন্তু বসে আছে, আর ওদিকে কিন্তু আয়োজন চলছে খিচুড়ি খাওয়ার, খিচুড়ি রান্না চলছে। আর ওদিকে কিন্তু অনেক কিছুই রান্না হয়ে গেছে অলরেডি, আমি কিন্তু এখানে লেট করে এসেছি। আর গাছের আমগুলো দেখো একবার, এত সুন্দর কালার হয় পেকে গেলে একদম হলুদ টকটকে। তো এর মধ্যে কিন্তু আমি তোমাদের অন্য ভিডিওতে দেখিয়েছি যেগুলো। সবসময় দেখবে একটা মায়ের কিন্তু পিছুটান কখনো ছাড়েই না। পিছুটান বলতে এই যে বাচ্চা যত বড় হতে থাকে কাজ কিন্তু বাড়তেই থাকে, তাই বই খাতাগুলো নিয়ে চলে এসে ওর কিন্তু কাজগুলো করালাম। আর এখানে যেহেতু খাওয়া দাওয়া তো আয়োজন কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র খাওয়া দাওয়া করাতে বাকি, তাই ভাইয়ের বউ দেখলে বাইরে আর কি ঝাঁট দিয়ে নিচ্ছে। ওকে তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ওটা আমার হচ্ছে ভাইয়ের বউ। আর এখানে মামি দেখো এখানে কিন্তু ভোগ দিয়ে নিচ্ছে গোপালের। আর প্রচণ্ড পরিমাণের গরম খিচুড়ি, সেই জন্য কিন্তু খিচুড়িটা ঠান্ডা করাও দরকার, কেন কি গোপালকে গরম খিচুড়ি দেওয়া যায় না।
তো সে কারণে দেখো খিচুড়িগুলো কিন্তু একটা পাত্রে ঢেলে নিচ্ছে। আর এমনিতেও সবাই বড় থেকে ছোট সবাই তো খিচুড়িগুলো খাবে, তো সেই জন্য গরমের দিন একটু ঠান্ডা না হলে কিন্তু অতিরিক্ত অসুবিধা হয়ে পড়বে। তো দেখো হাঁড়ি থেকে কিন্তু ফাঁকা করে দিচ্ছে। আর বাড়ির কিন্তু হাউস ওয়াইফদের এইদিকে চিন্তা থাকে এই যে একদিকের কাজ সারলেও কিন্তু আমাদের অন্যদিকের কাজ আরও বাড়তে থাকে, কেন কি খাওয়া দাওয়ার পর তো এই যে বাসনগুলো মাজার ব্যাপার থাকে, ওই জন্য কিন্তু ওটা ফাঁকা করে দিল। আর এদিকে দেখো মামি কিন্তু গোপালের ভোগ দিচ্ছে। মামি কিন্তু খুব ভালোভাবে গোপাল সেবা করে। আর আমার গোপাল কিন্তু এতদিন মামির কাছেই ছিল। যখন আমি কোথাও যাই বা কোনো অসুবিধায় পড়ি তখন কিন্তু মামি এগুলো দেখাশোনা করে। আর এই যে বাবার বাড়ি দেখতেই পাচ্ছ, দেখো কিভাবে কিন্তু ঠাকুরগুলো রাখা আছে। এটা তাকের মধ্যেই রেখেছে, তো দর্শন করে নাও তোমরাও ঠিক ঠিকভাবে কত ঠাকুর আছে দেখো দেখতেই পাচ্ছ। এখানে দেখো একটা রাধাকৃষ্ণর মূর্তি। তো চলো এবার দেখো গোপালের ভোগ কিন্তু লাগানো প্রায় হয়েই গেছে। তো আস্তে আস্তে সবাই খেতে বসবে, তার আগে কিন্তু এই যে বাসনগুলো মেজে নিচ্ছে আমার ভাইয়ের বউ আর আমার মামার মেয়ে মিলে আর কি, মানে আমার বোন, দুজন মিলে কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছে। তো কালীহাড়ি দেখতেই পাচ্ছ, গ্রামের পরিবেশ তোমরা নিশ্চয়ই উপভোগ করছো।
একটাও যেন দাগ না থাকে, বুঝলি? নাহলে আসছে বছর আর খিচুড়ি হবে না। হুম।
এবার এক এক করে বড় থেকে ছোট সবাই খাওয়া দাওয়া আরম্ভ করবে। খাওয়া দাওয়া করতে করতে দেখো গরম খিচুড়ি, সেই জন্য কিন্তু আমার মামার মেয়ে একদম ভালোভাবে কিন্তু মানে খিচুড়িটা ছড়িয়ে দিচ্ছে যাতে খেতে কারো অসুবিধা না হয়। এখানে কিন্তু বড় ছোট সবাই খেতে বসেছে, গরমের দিন যেহেতু, তো সেহেতু বাইরেই উঠোনের মধ্যেই বসেছে। আর ধোঁয়া উঠছে খিচুড়ির মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ, লক্ষ্য করছো নিশ্চয়ই। তো সেই জন্য একটু খেতে হয়তো দেরি হবে বা কষ্টও হতে পারে। তো সবাই মিলে বসে পড়েছে এখানে খিচুড়ি খেতে। আর এখানে দেখো আলুর দম করেছে, আলুর দমটার কালার দেখো কি সুন্দর, এত সুন্দর কালার আলুর দমের যে কি বলবো। তো তোমরাও নিশ্চয়ই উপভোগ করছো, একদম ভোজবাড়ির মতো আলুর দম হয়েছিল। কিন্তু হ্যাঁ, লবণটা একটু কম ছিল, সেই জন্য কিন্তু সবাই লবণটা চেয়েই খেলো। তো আস্তে আস্তে কিন্তু আরও আয়োজন আছে, আলুর দমের পরে কিন্তু আরও আরও আইটেম আছে, তো তোমরা সাথে থাকো। এতক্ষণ ধরে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু সবাই মানে হাউস ওয়াইফরা না খেয়ে দেখো সবাইকে পরিবেশন করছে, এর কিন্তু মানে দাঁত দিতে হবে, মানে আর কি এদের জবাব নেই। এক তো আয়োজন করা, সমস্ত রকমের সবজি কাটাকাটি, সমস্ত রকমের খাবারের আয়োজন করা, তারপর ধোয়াধুয়ির ব্যাপার, এগুলো কিন্তু চট করে সবাই পারবে না, সবার দ্বারা সম্ভব নয়। এগুলো কিন্তু গ্রামের মেয়েরা সুন্দরভাবে পারে, যেটা সবাই কিন্তু পারে না। আমরা কিন্তু মানে কি বলবো, আমি নিজেও গ্রামে মানুষ হয়েছি, কিন্তু এখন কিন্তু অভ্যাসটা আস্তে আস্তে চলে যাচ্ছে। তো দেখো এখানে চাটনি দেওয়া হচ্ছে, আর লাস্ট পাতে কিন্তু ছিল পায়েস। তো এটা আমড়ার চাটনি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে খেতে বসেছে। সারাদিনের পরিশ্রমের পরে সবার শেষে কিন্তু এই যে সব Housewife রা সব থেকে শেষে খাওয়া দাওয়া করে, তারা কিন্তু ভেবে দেখে না যে আমি না খেয়ে আছি বা ক্ষুধার্ত আছি। তো দেখো এখানে কিন্তু গোপালের প্রসাদটা আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু ভুলবশত কিন্তু পরে দেওয়া হচ্ছে। যেহেতু গরম খিচুড়ি ছিল আর বড় ছোট সবার কিন্তু খেতে দেরি হচ্ছিল, সেজন্য কিন্তু গোপালের খিচুড়িটা একটু পরে দেওয়া হচ্ছে, মানে খিচুড়িটা বলতে গোপালের ভোগটা আর কি পরে দেওয়া হচ্ছে। তো দেখো লাস্ট পাতে আছে এই যে পায়েস, তো এক এক করে সবাইকে পায়েস দিয়ে দেওয়া হলো। সব খাবারই গরম গরম ছিল। তো আশা করছি তোমরাও এনজয় করছো। একটু হলেও সবাইকে একটু এন্টারটেন করা, একটু এই যে একঘেয়েমি জীবন থেকে নিজেকে একটু বের করা, তো বের করে সবাইকে নিয়ে চলা, এগুলো কিন্তু একমাত্র Housewife করতে পারে। তো দেখো এদিকে কিন্তু গাছ থেকে একটা আম পড়ে গেল হঠাৎ করে। তো আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অতি অবশ্যই জানানোর চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy মন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।